পৃথিবীর প্রতিটি ধর্মগ্রন্থে মানব সৃষ্টির যে কাহিনী সেগুলো মূলত একই রকম, কিন্তু এই বিষয়গুলো আমাদের ধার্মিকতার অহংকারের কারণে জানা হয়ে ওঠে না। চলো সেই ব্যাপারে কিছু আলোচনা করি। আর তা হলো যে আগেকার দিনে প্রায় মানুষ স্বর্গে যেতেন সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। একথা বেদে আছে, তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, জেন্দাবেস্তা, আবেস্তায়, ত্রিপিটকে সব জায়গা আছে। অবাক কাণ্ড, তাই না? আপনি যদি জানতেন সত্যিকার অর্থে, তাহলে আপনার ভিতরে যে হিংসা, যে বিদ্বেষ, যে ঘৃণা আছে, এগুলো আর থাকতো না। আপনি একজন সত্যিকারের মানুষ হিসেবে পরিগণিত হতেন। এখন আমরা যদি বেদ দেখি, তাহলে সেখানে দেখি যে সৃষ্টিকর্তার সাথে মানুষের দেখা সাক্ষাৎ কথা বলা আছে। আমরা যদি তাওরাত পড়ি, তো সেখানেও সেই মানুষের সাথে সৃষ্টিকর্তার দেখা সাক্ষাতের কথা বলা আছে। কোরআন শরীফও বাইবেলে সেই সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাৎ কথা বলা আছে। বৌদ্ধ ধর্ম সেই সৃষ্টিকর্তার সাথে দেখার কথা বলা আছে। এরপরে জেন্দাবেস্তা আবেস্তা সেই সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাৎ কথা বলা আছে। এই বিষয়টা বেশ জটিল, চলো শুরু করি। ধর্মের কথা বলতে গেলে প্রথম বয়সের দিক থেকে সনাতন ধর্মের কথা চলে আসে, কারণ সনাতন ধর্মের বয়স সবচেয়ে প্রাচীন। তো সেখানে দেখা যায় যে সৃষ্টিকর্তা কর্দম দিয়ে মানুষ তৈরি করেন, অর্থাৎ বিষ্ণুকে দায়িত্ব দেন। বিষ্ণু কর্দম দিয়ে প্রথম মানব মানবীকে তৈরি করেন এবং তাদেরকে একটা সুন্দর জায়গায় থাকতে দেন। তারা সেই সৃষ্টিকর্তার কথা অমান্য করে তারা মেলেচ্ছ হয়ে যায়, অর্থাৎ অপবিত্র হয়ে যায়। একথা বেদে আছে, তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে, সব জায়গায় আছে একই কাহিনী। যাক, তো সেই আগেকার দিনে ধর্মগুরুরা প্রায় স্বর্গে যেতেন, ধর্মগুরুরা প্রায় স্বর্গে যেতেন সৃষ্টিকর্তা আল্লাহ বা ভগবানের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। তো একবার ধর্মগুরুরা যখন স্বর্গে গেলেন, তখন স্বর্গের যে দারোয়ান জয় বিজয়, তারা এই মানুষের সাথে অর্থাৎ ধর্মগুরুদের সাথে বেয়াদবি করে ফেলে।
এ খবর যখন ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে যায়, তখন তিনি তাদেরকে শাস্তি হিসেবে পৃথিবীতে পাঠাই দেন, মানে পানিশমেন্ট হিসেবে বিদেশ পৃথিবীতে পাঠান মনুষ্যকুলে। এই জয় বিজয় অর্থাৎ স্বর্গের দ্বাররক্ষক জয় বিজয় মনুষ্যকুলে জন্ম হলো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই। তো তারা মনুষ্যকুলে জন্ম নিল, তারা তো পূর্বজন্মে জানতো যে আমরা স্বর্গের দারোয়ান ছিলাম, কার কাছে কি বর আছে, কার কাছে কি ক্ষমতা আছে। তো তারা কি করলো, তারা সেই যে স্বর্গের যে প্রধান যে তিনজন, ব্রহ্মা বিষ্ণু শিব, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, শিব হচ্ছে সংহারকর্তা, এই তিনজনের কাছ থেকে বর নিয়ে আসলো যাতে তাদেরকে ক্ষতি না করতে পারে। তো সেই অমর বর নিয়ে তারা পৃথিবীতে আসলো, সত্যিই তাদেরকে কেউ ক্ষতি করতে পারতো না, এরমন ছিল অবস্থা। তো যাই হোক, তো তাদের ক্ষমতা যখন বেড়ে গেল তখন তাদের অত্যাচারের মাত্রাও বেড়ে গেল, জয় বিজয়ের কথা বলছি। তো আস্তে আস্তে তাদের ক্ষমতা যখন বেড়ে গেল, মানুষের প্রতি যখন অত্যাচার শুরু হয়ে গেল, তখন তারা আবার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করলো, হে ঈশ্বর, হে ভগবান, হ্যাঁ, জয় বিজয়রা আমাদের উপর অত্যাচার করছে, তুমি তাদেরকে রক মানে রক্ষা করো না, তাদেরকে তুমি দমন করো। তখন এই জয় বিজয়কে দমন করার জন্য হিরণ্যকশিপুর ঘরেই জন্ম নিল, অর্থাৎ কয়াধুর পেটে গর্ভে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি শুধু হরি হরি বলতো, অর্থাৎ হরি শব্দের অর্থ নিরাকার সৃষ্টিকর্তা। যেমন আমরা বলি আল্লাহ নিরাকার অদৃশ্য জ্যোতিময়, ঠিক এই হরি শব্দের অর্থ নিরাকার জ্যোতিময় ঈশ্বর। কিন্তু এই বিষয়গুলো জানে না মানুষ, জানে না। আমার মনে হয় কোটিতেও একজন জানে না, আর জানলে বোধহয় এই ধর্ম নিয়ে সংঘাত হতো না। এই তো দেখবেন যে হিন্দুদের মধ্যেও মতভেদ আছে, কেউ মূর্তি পূজা বিশ্বাস করে, কেউ আবার এর বিরোধিতা করে। আবার মুসলমানদের মধ্যেও আছে দুই ভাগ, শিয়া সুন্নি। হ্যাঁ, দুই দলের দুই মত, এক দল শিয়ারা কয় সুন্নিরা কাফের, আর সুন্নিরা কয় শিয়ারা কাফের। আবার খ্রিস্টানদের মধ্যে আছে Baptist, Catholic, Protestant, Seven Adventist, Jehovah Sakshi, Authority, Anglican, Hanaphite, Angli, হ্যাঁ, এইভাবে অনেক দলমত সব ধর্মেই আছে। তারপরে বৌদ্ধ ধর্মের মধ্যে আছে হীনযান, মহাযান, বজ্রযান, এইরকম আর কি। হ্যাঁ, তো সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। কিন্তু জানেন তো, তাই না, যে এই যে আমাদের দেখেন একটাই সূর্য দেখা যায়, এই দেখেন আমাদের একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একটাই আকাশ। সৃষ্টিকর্তা পৃথিবী যে নয়শো কোটি মানুষ, অর্থাৎ এই পাঁচ হাজার ধর্মের বা অথবা চার হাজার তিনশো পনেরো ধর্মের যারা অনুসারী, সবাইকে সৃষ্টিকর্তা সমানভাবে কিন্তু খাদ্য, আলো, বাতাস সব কিছু দান করেন। কিন্তু তারপরেও আমরা কি করি? মতভেদ সৃষ্টি করি। যারা নির্বোধ, যারা বোকা, তারা শুধু এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করতে কিন্তু কোরআন নিষেধ করা হয়েছে, তারপরেও এক দল আছে এটা নিয়ে তারা বাড়াবাড়ি করে। এটা তাদের একটা ব্যক্তিগত ব্যাপার, যে যেমন অর্জন করবে সে সেমন পাবে। আমি আসি, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।